আজকে আমরা পর্যায় সারণীর গ্রুপ ও পর্যায় নির্ণয় দেখব। পর্যায় সারণী হতে কিভাবে একটি মৌলের গ্রুপ ও পর্যায় নির্ণয় করা যায় তা আজকে আমরা এই টপিকের মাধ্যমে দেখতে পাবো। পর্যায় সারণীতে এই গ্রুপ আর পর্যায় নির্ণয়ের জন্য দুইটা পদ্ধতি প্রচলিত রয়েছে, একটা পুরাতন পদ্ধতি, একটি নতুন পদ্ধতি। আজকে আমরা পুরাতন পদ্ধতিতে এই গ্রুপ আর পর্যায় নির্ণয় দেখব। পুরাতন নিয়মে পর্যায় সারণীতে ষাটটি পর্যায় ছিল এবং গ্রুপ ছিল আঠারোটি, সরি গ্রুপ ছিল আটটি, আর নতুন নিয়মে রয়েছে আঠারোটি গ্রুপ। পুরাতন নিয়মে ষাটটি পর্যায় আর গ্রুপ ছিল আটটি, আর বর্তমানে ষাটটি পর্যায় ঠিকই রয়েছে কিন্তু গ্রুপ আঠারোটি। এই যে গ্রুপ আটটি রয়েছে, এই আটটি গ্রুপকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছিল, একটা মেইন গ্রুপ আর একটা হলো সাব গ্রুপ। মেইন গ্রুপ যে মৌলগুলো ছিল সেটা ছিল এস আর পি ব্লকের মৌল, যেহেতু পর্যায় সারণী চারটা ব্লকে বিভক্ত, এস পি ডি এফ। আর যে সাব গ্রুপটা ছিল সেটা ছিল ডি এবং এফ ব্লকের মধ্যে। এস আর পি ব্লক মৌলগুলো বা মেইন গ্রুপ চেনার জন্য এ প্রতীক ব্যবহার করা হতো, আর ডি এফ বা সাব গ্রুপের মৌলগুলোকে চেনার জন্য বি প্রতীক ব্যবহার করা হতো। এখন এই যে S P A R D F, R পুরাতন নিয়মের একটা বিশেষ মানে নিয়মটা ছিল, সেটা হলো রোমান সংখ্যায় লিখতে হতো গ্রুপগুলোকে, গ্রুপগুলোকে রোমান সংখ্যায় লেখা হতো। বর্তমানে আমরা এক দুই এইভাবে লিখি, আর পূর্বে রোমান সংখ্যায় ব্যবহার করা হতো। তো আমরা প্রথমে একটি এস ব্লক মৌলটা দেখব। এস ব্লক একটি মৌল লিথিয়াম। এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখা যায় সর্বশেষ ইলেকট্রনটি এস এ প্রবেশ করেছে। এস এ প্রবেশ করার কারণে এটি একটি এস ব্লক মৌল। আর যেহেতু এস আর পি মেইন গ্রুপ এর পাশে এ লেখা হয়, তাহলে আমরা এর পাশে এটা লিখলাম। এখন এস ব্লকের ক্ষেত্রে গ্রুপ নির্ণয় হলো যে এই যে এস অরবিটালে কয়টি ইলেকট্রন রয়েছে, একটি, তাহলে রোমান সংখ্যার আমাকে এক লিখতে হবে। তাহলে পুরাতন নিয়ম অনুসারে লিথিয়ামের অবস্থান ছিল গ্রুপ এক এ। আমরা পি ব্লকের একটি মৌল দেখব অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এর সর্বশেষ ইলেকট্রনটি পিতে প্রবেশ করেছে, তাহলে এটা একটা পি ব্লক মৌল। আর পি ব্লক মৌলের ক্ষেত্রে আমরা জানি যে কি করা হয়, এ ব্যবহার করা হয়। এখন পি ব্লক মৌলের ক্ষেত্রে গ্রুপ নির্ণয়ের নিয়ম হলো যে এই যে বহিস্তর অর্থাৎ এস আর পি, মানে তিনের ঘর থ্রি এস থেকে শুরু হয়েছে, থ্রি পিতে শেষ হয়েছে, এই দুটো মিলে ইলেকট্রন কত হচ্ছে, দুই আর এক যোগ করলে তিন, তাহলে রোমান সংখ্যার আমাদের থ্রি লিখতে হবে, থ্রি এ। তাহলে এই এস আর পি ব্লক যেই মৌলগুলো রয়েছে এই মৌলগুলোর গ্রুপ নির্ণয়ের জন্য আমাদের পাশে এ ব্যবহার করতে হবে, এবং এস এর ক্ষেত্রে বহিস্তর মানে এস এ যতগুলো ইলেকট্রন আছে সেটা গ্রুপ, আর পি এর ক্ষেত্রে বহিস্তর এস আর পি মিলে মানে এস যোগ পি করে যে ইলেকট্রনটা হবে সেটা তার গ্রুপ নির্ধারণ করবে। এবার আমরা একটা আচ্ছা পি ব্লকের আর একটা হলো ব্যতিক্রম রয়েছে, যেরকম নিষ্ক্রিয় গ্যাস সমূহ। নিষ্ক্রিয় গ্যাস সমূহকে শূন্য গ্রুপে স্থান দেওয়া হয়েছে, কারণ নিষ্ক্রিয় গ্যাসের যে ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখব বহিস্তর, এটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে। যদি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে তাহলে যেরকম এটা সর্বশেষ দেখো বহিস্তর ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ, আটটি আটটি হলে পরিপূর্ণ হয়, তো এটা পরিপূর্ণ হওয়া একে শূন্য গ্রুপে স্থান দেওয়া হয়েছে। তাহলে নিষ্ক্রিয় যতগুলো গ্যাস রয়েছে ষাটটি রয়েছে সবগুলোকেই শূন্য গ্রুপে স্থান দেওয়া হয়েছিল, এটা পুরাতন নিয়ম অনুসারে। এবার আমরা সাবগ্রুপের মধ্যে প্রথমে একটা ডি ব্লক মৌল দেখব। ডি ব্লকের মধ্যে আমরা একটা মৌল নিলাম স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম একুশ। এর যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখি, আমরা জানি যেহেতু ফোর এস এ ইলেকট্রন আগে প্রবেশ করে তারপর থ্রি ডিতে প্রবেশ করে, তারপরে তাহলে আমরা থ্রি ডিটা দিব, থ্রি ডিতে হচ্ছে ইলেকট্রন আমাদের একুশ, তাহলে বিশ আর এক। যেহেতু সর্বশেষ ইলেকট্রনটা ডিতে প্রবেশ করেছে অতএব স্ক্যান্ডিয়াম একটা ডি ব্লক মৌল। আর আমরা যদি ডি ব্লকের ক্ষেত্রে আগে কি লিখতে হবে, অবশ্যই সাবগ্রুপ হিসেবে বি ইউজ করব। এখন এই ডি ব্লক বা সাবগ্রুপের ক্ষেত্রে ডি এর গ্রুপ নির্ণয়ের নিয়ম হলো ডি যোগ এস, মানে ডি আর এস এর যে ইলেকট্রনগুলো আছে এটা যোগ করলে যেটা হবে সেটা হবে তার গ্রুপ তিন, তাহলে এখানে হবে থ্রি বি। তাহলে আমরা যদি একটা ডি বা এফ সাবগ্রুপের মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করি বা গ্রুপ নির্ণয় করতে চাই তাহলে প্রথমত বি ইউজ করব এবং ডি এবং এস যোগ করে যে ইলেকট্রন সংখ্যা হবে সেটাই তার গ্রুপ নির্ধারণ করবে। তবে ডি ব্লকের মধ্যে আমরা কিছু ব্যতিক্রম দেখতে পাবো, যেমন আয়রন, কোবাল্ট, নিকেল, এই তিনটা মৌলকে গ্রুপ আটে রাখা হয়েছে। এটা মেইন গ্রুপ এ এবং বি কোনোটাই এটা ইউজ করা হয় না এর পাশে, কারণ আমাদের গ্রুপ রয়েছে টোটাল আটটি, কিন্তু কোবাল্ট নিকেল এদের ইলেকট্রন বিন্যাস করে আমরা একটা দেখি কিছু ভিন্নতা দেখতে পাবো।
কোবাল্টের ইলেকট্রন বিন্যাস করলে বিশ আর হলো সাথে সাতাশ। তো দেখা যাচ্ছে যে এটা একটা ডি ব্লক মৌল এবং ডিএস যোগ করলে ইলেকট্রন সংখ্যা হচ্ছে নয়, কিন্তু আমরা জানি যে পুরাতন নিয়মে গ্রুপই ছিল আটটা, এই জন্য নয় হওয়ার কারণে ওভারফ্লো হওয়ার কারণে এদেরকে সবার গ্রুপ এই তিনটা মৌলকে গ্রুপ আটে রাখা হয়েছে। আমরা আরেকটু ব্যতিক্রম দেখতে পাবো জিঙ্ক আর কপারের ক্ষেত্রে। যদি এদের নিয়ম আবার হলো যে ডি যদি পরিপূর্ণ থাকে তাহলে এস এর ইলেকট্রনই শুধু গ্রুপ হবে। যেমন জিঙ্ক, এখানে দেখা যাচ্ছে সর্বশেষ ইলেকট্রন ডি তে প্রবেশ করেছে এবং ডিটা পরিপূর্ণ। এই ডি যদি পরিপূর্ণ হয় তাহলে শুধু এস এর ইলেকট্রন তার গ্রুপ সংখ্যা নির্ধারণ করবে। আর আমরা জানি যেহেতু এটা হলো সাব গ্রুপ, পাশে আমরা বি লিখবো এবং এস এ রয়েছে দুটি ইলেকট্রন, তাহলে এটা টু বি গ্রুপের মৌল, জিঙ্কটা একটা টু বি গ্রুপের মৌল। এই হলো পুরাতন নিয়মের একশো আঠারো মৌলের ক্লাসিফিকেশন, কোনটা কোন গ্রুপে অবস্থিত, দুইটা অংশে বিভক্ত, মেইন গ্রুপ সাব গ্রুপ। মেইনের মধ্যে আছে এসপি এবং সাবের মধ্যে আছে ডিএফ। এস এর ক্ষেত্রে এস এর যে ইলেকট্রন হবে সেটা হবে গ্রুপ, পি এর ক্ষেত্রে এস আর পি যোগ করে যেটা হবে সেটা হবে গ্রুপ। আর নিষ্ক্রিয় গ্যাসগুলোর পরিপূর্ণ থাকার কারণে শূন্য গ্রুপ। আর ডি এর ক্ষেত্রে ডি এবং এস যোগ করে যেটা হবে সেটা গ্রুপ এবং পাশে অবশ্যই বি বসবে, যেহেতু আমরা এখানে রেখে রাখছি sub group. Iron, cobalt, nickel এদের ক্ষেত্রে দেখা যায় যে গ্রুপ সংখ্যার চেয়ে বেশি ইলেকট্রন থাকার কারণে এদের তিনটা গ্রুপকেই গ্রুপ আটে রাখা হয়েছে। জিঙ্ক আর কপারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিঙ্ক আর কপারের ডিটা পরিপূর্ণ থাকে, ডি যদি পরিপূর্ণ থাকে তাহলে এস এ যে ইলেকট্রন হবে এটাই হবে গ্রুপ সংখ্যা। এই ছিল আজকে পুরাতন নিয়মে গ্রুপ সংখ্যা নির্ণয়। পর্যায় সংখ্যা নতুন এবং পুরাতনের একই নিয়ম, সর্বশেষ বহিস্তরটাই তার পর্যায়। যেরকম আমরা যদি দেখি অ্যালুমিনিয়ামের সর্ববহিস্তর তিন, তো ওর পর্যায়টাও তিন। পর্যায়টা এটা নির্ণয় করা খুবই সহজ, মানে সর্বশেষ ঘরটাই তার পর্যায় সংখ্যা নির্দেশ করে। আজকে এতটুকুই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।